এই বলতো পদার্থ কয় প্রকার? ইয়া স্যার, চার প্রকার। কি করলি তুই? কত দেই চার প্রকার? কঠিন, তরল, বায়বীয় ইত্যাদি। কি কয় রে আমার ব্যাট খান কনে রে? ভাই এই বালের সংসার, বালের পড়াশোনা, ভাই কিছুই ভাল লাগে না। একটা গান গাতো।
বালের ডিগ্রি, বালের শিক্ষা, পড়ে পড়ে জনমটা দেখতে পারাটা, বালের পরীক্ষা, বালের অ্যাসাইনমেন্ট, পড়ে পড়ে চোখ দুটো লাগছে চশমা, এখন গার্লফ্রেন্ড জোটে না, আঙুল লড়াই না।
কি করে মুখ খারাপ করে করিস? জানিস শীতকালে আমি গোসল করি ঠান্ডা পানি দিয়ে, আমার কোনো ঠান্ডাই মনে হয় না।
আমি শীতকালে গোসল করি ফ্রিজের থেকে ঠান্ডা পানি বাইর করে মিশাইয়া।
জানিস আমি শীতকালে ঠান্ডা পানিতে গোসল করার পরে আমি আবার ফ্রিজের ভিতরে যা বসে থাকি।
বাবা, শীতের ভিতর কি কেউ গোসল করার পরে ফ্রিজের ভিতর বসে থাকে?
কে তুমি না শীতকালে ফ্রিজের ভিতর পানি বাই করে মিশিয়ে লাও, তাতে কিছু হয় না, বড় সাফাবাজ। শোন বাবা, সবসময় অল্পতে সন্তুষ্ট থাকবি। বাবা আমি না অঙ্কতে 10 পাইছি, আমি এতেই সন্তুষ্ট। কি করলি? ও লাঠি কনে? খাওয়ার বল, কাজের সময় হয় না, খাওয়ার সময় এসে গান গান করে। এ মা, কি রাঁধতেছে? কে? ঘোড়ার ডিম। দে মা, এটা ঘোড়ার ডিম। খারা। কিরা? আমি অনলাইনে চালাইছি। চাচা মিয়া, আপনাদের একটা পাঞ্জাবি অর্ডার করছিলেন, তাই আমি সেটা নিয়ে আইছি। দেখি, দাও তো দেখি।
এই বেটা, তোমার কি দিছিস? আমি অর্ডার দিছি পাঞ্জাবি, তুই দিছিস মিয়া মানুষের জামা।